বলো।
নমস্কার, আমি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, ভগবানপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
যেটা অভিযোগ করা হচ্ছে শঙ্কুদেবের তরফ থেকে বা বিজেপির তরফ থেকে যে যিনি এই ঘটনার সঙ্গে যুক্ত উনি আপনাদের সক্রিয় সদস্য এবং নেতৃত্ব, কি বলবেন?
শঙ্কুদেববাবুকে আমি চ্যালেঞ্জ করছি, উনার কাছে যদি কোনো প্রমাণ থাকেন যে উনি আমাদের দলের কোনোভাবে কোনো পোস্টে যুক্ত, কোনো জায়গায় দলীয় পতাকা নিয়ে মিটিং মিছিল করেছেন, তার প্রমাণ দিক, তাহলে নিশ্চিত আমরা ভাববো সেটা। উনি কোনোভাবেই আমাদের দলের সঙ্গে যুক্ত নয়, উনি প্রাইভেট স্কুলের মালিক, উনি ব্যবসা করেন। তো সেই জায়গায় সম্পূর্ণ প্রাইভেট স্কুলে ঘটনা ঘটেছে। নিশ্চিত মেদিনীপুরের মাটি বিপ্লবীর মাটি, একেবারে সংস্কৃতির মাটি। তো সেই জায়গায় নিশ্চিত যে যিনি শিল্পী অপমানিত হয়েছেন, উনার কাছে আমরা একেবারে সমব্যথিত উনার জন্য। তো সেই জায়গায় নিশ্চিত এইরূপ ঘটনা উচিত নয়। তো সেই জায়গায় নিশ্চিত কমপ্লেন হয়েছে থানায়, থানার অফিসাররা, থানার পুলিশেরা তদন্ত করছেন, অ্যারেস্ট করেছেন, নিশ্চিত পুলিশ তার আইনত ব্যবস্থা নেবেন। কিন্তু আমাদের আপত্তি যে দলের নামে তকমা লাগানো, এটা একটা আমি মনে করি যে একটা যে গদি মিডিয়ার কাজ, একেবারে পরিষ্কার। কেননা এই জিনিস হওয়া উচিত নয়। যিনি দলের সঙ্গে যুক্ত নয়, আজকে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য এই জিনিসগুলো করছেন।
তো এটা নিয়ে আপনারা পরবর্তীকালে কোনো পদক্ষেপ নিতে চলেছেন?
নিশ্চিতভাবে উনি যে বক্তব্যগুলো রেখেছেন, উনাকে তো এই ভগবানপুরের মাটিতে কি এই এলাকার মাটিতে সুখ দুঃখের সঙ্গে মানুষের সঙ্গে কোনোদিনই দেখিনি আমরা, কোনোদিনই দেখিনি। উনি রাস্তাঘাট থেকে শুরু করে কোথায় কি আছে না আছে উনি চেনেন না, জানেন না, কার নাম কি সেটাই জানেন না। উনি হঠাৎ করে আবির্ভাব হয়ে গিয়ে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন। উনি সংস্কৃতি শেখাচ্ছেন, যে দল বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, যে আমাদের জেলার যিনি স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরামকে যে দল সমাজ বিরোধী বলেন, সাহিত্যিক বঙ্কিম চট্টোপাধ্যায়কে যে দল বঙ্কিমদা বলে বলেন, তো তাদের কাছ থেকে আমাদের সংস্কৃতি শিকার কোনো মানে নেই।
তো সে জায়গায় এটা নিয়ে আপনারা এখনো পর্যন্ত উপর নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন?
একেবারে আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা বলেই আমরা আজকে প্রেস মিট ডেকেছি, দলের থেকে অনুমোদন দিয়েছে বলেই আজকে প্রেস মিট ডেকেছি আমরা। সর্বোপরি আরও একটা ব্যথা লেগেছে এখানে, যে হিউম্যান হেয়ার ব্যবসার উপরে উনি যে দোষারোপ করছেন, বিভিন্নভাবে নাকি স্মাগলিং করা হয়, সেই জায়গায় যারা হিউম্যান হেয়ার বিজনেস করেন তাদের আত্মাতে লেগেছে একেবারে। তো সেই জায়গা থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি। উনি জানেনই না যে বিস্তীর্ণ এলাকা জুড়ে একেবারে আমাদের যে হিউম্যান হেয়ার বিজনেস, সেটা কিন্তু তাদের জীবন জীবিকা নির্বাহ করে।
এই যে চুল ব্যবসায়ীদের জড়িয়ে যে কথা বলা হলো, সেখানে এই এলাকায় বিস্তীর্ণ এই ব্যবসার সঙ্গে যুক্ত, এদেরকে নিয়ে আপনারা কোনো আন্দোলনের কথা ভাবছেন?
একদম। কেন হিউম্যান হেয়ার সম্বন্ধে উনি কিছু বোঝেন না। কেননা চণ্ডীপুর বিধানসভার প্রায় 40,000 পরিবার এই হিউম্যান হেয়ারের সঙ্গে যুক্ত। তো এই হিউম্যান হেয়ারের বিজনেস করেই বিরাট ব্যবসায়ী একটা বিরাট প্রতিভা তৈরি হয়েছে এই ভগবানপুর কিংবা চণ্ডীপুর এরিয়া জুড়ে। শুধু চণ্ডীপুর এরিয়া জুড়ে নয়, নন্দীগ্রামের একটা পার্ট, নন্দকুমারের একটা পার্ট, ময়না থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুরেরও একটা পার্ট এই বিজনেসের সঙ্গে যুক্ত। প্রায় লক্ষ লক্ষ পরিবার যুক্ত। শুধু চণ্ডীপুর বিধানসভায় 40,000 পরিবার যুক্ত এই হিউম্যান হেয়ার বিজনেসের সঙ্গে। তো সেই জায়গা থেকে উনি যে অপমানটা করলেন হিউম্যান হেয়ার বিজনেসের উপরে, সেই জায়গায় মুসলিম ভাইয়েরা যেরকম বিজনেস করে তার থেকে অধিক সংখ্যক হিন্দু ভাইয়েরাও এই হিউম্যান হেয়ার বিজনেসের সঙ্গে যুক্ত। প্রতিটি পরিবার আপনারা গেলেই দেখতে পাবেন। ওনার শঙ্কুদেব পণ্ডার কোনো আইডিয়াই নেই যে এই হিউম্যান হেয়ারের বিজনেসের উপরে কত পরিবার মানে নির্ভর করে আছে। তো সেই জায়গায় আজকে দেশের মন্ত্রী, দেশের রিজার্ভ ব্যাংক, দেশের রাষ্ট্রপতি এই হিউম্যান হেয়ার বিজনেসের জন্য আর বিদেশ থেকে বৈদেশিক কারেন্সি আনার জন্য তাদেরকে রেওয়ার্ড দিচ্ছেন এই বিজনেসম্যানদেরকে। আর উনি এই হিউম্যান হেয়ার বিজনেস নিয়ে বলছেন যে কি ক্রাইম হয়েছে, বিভিন্ন রকম স্মাগলিং চলছে। এটা কিন্তু ঠিকই নয়। আগামী দিনে উনি যদি না ক্ষমা স্বীকার করেন এই হিউম্যান হেয়ার বিজনেসের যারা বিজনেস করেন তাদের কাছে যদি ক্ষমা স্বীকার না করেন, এই বিজনেস যারা বিজনেস করেন তাদেরকে নিয়ে আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
কাটো।